আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজ আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ কোনো কিছু রান্না বাড়া হবে না, আজ মাখানোর কাজ হবে। তো আজ মাখাবো নুডলস। তো এই আমি এক প্যাকেট ম্যাগি নুডলস নিয়েছি। আপনারা চাইলে যে কোনো নুডলস নিয়ে নিতে পারেন, তবে ম্যাগি নুডলস এটা ভালো হয় খেতে আর কি। তো আমি এখন প্যাকেটটাকে ভেঙে নিচ্ছি, নিয়ে এই দলাটাকে ভেঙে কুচু করে নেব। তো নুডলসের সাথে যে মশলাটা দেয় এটাও কাজে লাগাবো। তো দেখতে থাকেন আমি কিভাবে মাখাই। এটা খেতে খুব টেস্টি হয়, জিভে জল চলে আসছে বলতে বলতে। তো এখন আমি নুডলসের দলাটা ভেঙে নিচ্ছি, যাতে ভাজার সময় কোথাও কম কোথাও বেশি ভাজা না হয়, সব দিকে সম পরিমাণ ভাজা হয়। তো আমার ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি ভেজে নেব হালকা হালকা লালচে কালার করে। তো তার জন্য আমি চলে যাচ্ছি কড়াইয়ে। কড়াইয়ে তেল দিয়ে এখন ভাঙা নুডলসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে আপনারাও বাসায় একবার মাখিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। তো এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে হালকা হালকা লাল লাল করে ভেজে নেব। এই ভাজিটা এতটাই দুর্দান্ত হয়েছিল যে মাখানোর পর আমি ভাগে পাইনি খাওয়ার জন্য, সেই আপনাদের ভাইয়া একাই খেয়ে নিয়েছিল। তারপর দুজনে কাড়াকাড়ি করে খাচ্ছিলাম, খুব মজা হয়েছিল খাওয়ার সময়। এটা বাসায় মেহমান আসলেও আপনি তাদের সামনে এটা পরিবেশন করতে পারেন। তো আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এর থেকে বেশি ভাজবেন না, ভাজলে সেটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখন আমি এটা নামিয়ে নিয়েছি। দেখুন, এরপর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি, তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, এরপর ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি এক টুকরা লেবুর রস। তো লেবুর রসটাও দিবেন, দিলে খেতে অনেক টেস্ট হয়। এরপর আমি নুডলসের যে মশলাটা রেখে দিয়েছিলাম সেটা ব্যবহার করব। তো এখন এর ভিতর আমি সেই নুডলসের মশলাটা দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে দিয়ে দেব সরিষার তেল, দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে শুরু করার অনুরোধ রইল। তো এটা আমার মাখানো হয়ে গেছে, এখন খাওয়ার জন্য পুরোপুরি রেডি। আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য কতটা উৎসাহ জাগায় তা বলে বোঝানো যাবে না। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখবেন, কেউ 2 সেকেন্ড বা 5 সেকেন্ড দেখবেন না, এতে আমার ভিডিও বা চ্যানেলের ক্ষতি হয়। তাই অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার। তো পুরোপুরিভাবে আমার নুডলস মাখানো রেডি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।